জমির এক কোণে পাখিদের জন্য ধান রেখে দিলেন কৃষক। বর্তমানে এই যান্ত্রিক নগরায়নের যুগে আমরা যখন প্রতিনিয়ত একে অপরের থেকে যোজন যোজন দূরে সরে যাচ্ছি, যখন ইট পাথরের দালানে পিষ্ট হয়ে প্রকৃতিকে আমরা নিছক একটি উপভোগের বস্তু বানিয়ে ফেলেছি, ঠিক তখনই গ্রাম বাংলার এক নিভৃত প্রান্তর থেকে ভেসে এলো এক অবিশ্বাস্য ও অভূতপূর্ব মানবতার ছবি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ক্লিপ আমাদের সেই চিরচেনা গ্রাম্য উদারতা এবং প্রকৃতির প্রতি মানুষের অকৃত্রিম ভালোবাসার কথা নতুন করে মনে করিয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যায় দিগন্তজোড়া ফসলের মাঠে পেকে থাকা সোনালি ধান, চারদিকে উৎসবের আমেজ। কৃষকরা ব্যস্ত তাদের ঘাম ঝরানো কষ্টের ফসল ঘরে তুলতে। কিন্তু এর মাঝেই একটি ব্যতিক্রমী দৃশ্য। একজন প্রান্তিক কৃষক তার উৎপাদিত সব ধান ঘরে তুললেও জমির একটি নির্দিষ্ট অংশ কেটে নেয়নি। পরম মমতায় তিনি জমির এক কোণে রেখে দিয়েছেন কিছু পাকা ধানের শোষ। কোনো যান্ত্রিক ভুল নয়, তিনি সজ্ঞানে ও স্বেচ্ছায় এটি করেছেন শুধুমাত্র অবলা পাখিদের খাবারের জন্য। ভিডিওতে দেখা যায়, যখন একজন যুবক কৃষক রতনকে জিজ্ঞেস করেন, এত পরিশ্রমের ফসল কেন মাটিতে ফেলে রাখছেন, তখন কৃষকের মুখে যে হাসি ফুটে ওঠে এবং যে উত্তর বের হয় তা শুনে উপস্থিত মানুষ হতবাক হয়ে যান। সাবলীল ভাষায় তিনি বলেন, এগুলো পাখিদের খাবার, তারা এলে খাবে। এখানে অনেক কবুতর আসে, নানা জাতের পাখি আসে। আমি যদি সব ধান কেটে নিয়ে যাই তারা হতাশ হবে। আল্লাহ যাতে তাদের রিজিকের ব্যবস্থা করেন তাই এইটুকু রেখে দিয়েছি। আধুনিকতার এই চরম উৎকর্ষের সময় যখন সন্তানেরা বাবা মায়ের ভরণ পোষণের কথাই ভাবছে না এবং বৃদ্ধাশ্রমের সংখ্যা দিন দিন বাড়ছে, তখন সামান্য পাখিদের ক্ষুধার কথা ভেবে দাঁড়ানো যেন রূপকথার গল্পের মতো শোনায়। কিন্তু এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক নয়। বাংলার মাঝের এই গল্পটি বড় মনের মানুষ কৃষক রতনের উদারতার প্রতিফলন। ভিডিওটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং হাজারো মানুষের হৃদয় স্পর্শ করে। নেটিজেনরা আবেগঘন মন্তব্য করে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে। অনেকে লিখেছেন, পৃথিবী আজও টিকে আছে এমন কিছু ভালো মানুষের জন্য। বেশ কিছু মানুষ তার এই কাজটিকে যুগের সেরা অনুপ্রেরণা হিসেবে আখ্যায়িত করেছেন। এই ঘটনা আমাদের শেখায়, পৃথিবীতে প্রতিটি প্রাণের বেঁচে থাকার অধিকার রয়েছে। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব শুধুমাত্র ভোগ করা নয়, বরং প্রকৃতির অন্য সন্তানদের রক্ষাও আমাদের কর্তব্য। কৃষক রতন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, মানুষ এবং প্রকৃতির সম্পর্ক চিরন্তন এবং এই সম্পর্কের ভিত্তি হওয়া উচিত পারস্পরিক সম্মান, ভালোবাসা ও নির্ভরতার ওপর।
এক কাঠার জমির ধান হয়তো সেই কৃষকের গোলায় খুব বেশি প্রভাব ফেলে না, কিন্তু সেই ধান রেখে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করলেন তা কোটি টাকার সম্পদের চেয়েও দামি। তার সামান্য ত্যাগ প্রমাণ করে সুখ শুধু গ্রহণে নয়, ত্যাগেও যে পরম শান্তি পাওয়া যায় তা আমরা শহরের চার দেয়ালের মধ্যে ভুলে গেছি। আজকের স্বার্থপর পৃথিবীতে এমন দৃশ্য আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছে। কোনো এক সকালে ঝাঁকে ঝাঁকে বাবুই পাখি বা কবুতর সেই ধানের শোষে বসে আনন্দে খাবে, আর দূর থেকে সেই দৃশ্য দেখে কৃষকের মনে যে প্রশান্তি আসবে তা পৃথিবীর কোনো সুপারমার্কেটে কেনা সম্ভব নয়। এই ঘটনা একটি অনুপ্রেরণার বার্তা। আমরা আমাদের আত্মকেন্দ্রিকতা ছেড়ে সার্বিক কল্যাণের পথে হাঁটতে পারি। প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে, আর এই সত্য বারবার আমাদের মনে করিয়ে দেন বাংলার প্রকৃত জ্ঞানী কৃষকরা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।